আসসালামু আলাইকুম। ডক্টর টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় কিভাবে সহবাস করলে যমজ সন্তান হয়। এমন ইচ্ছাটা অনেকেরই হয়ে থাকে। আপনি চাইলেই হয়তো যমজ সন্তান নিতে পারবেন না, তবে প্রক্রিয়াটি জেনে রাখতে পারেন। যমজ সন্তান কখন হয়? একটি নিষিক্ত ডিম্বাণু প্রথমে দুটি পৃথক কোষে বিভক্ত হয়, পরবর্তীতে প্রতিটি কোষ থেকে এক একটি শিশুর জন্ম হয়। এভাবেই অভিন্ন যমজ শিশুর জন্ম হয়। এখানে দুটি কোষ যেহেতু পূর্বে একটি কোষ ছিল, তাই এদের সব জিন একই হয়ে থাকে। এ কারণে এরা দেখতে অভিন্ন হয় এবং একই লিঙ্গের হয়। যেসব যমজ সন্তান দেখতে অভিন্ন হয় তারা আসলে নন আইডেন্টিক্যাল টুইন। মায়ের দেহে সাধারণত একই সময়ে একটি মাত্র ডিম্বাণু দুটি ডিম্বাশয়ের যে কোনো একটি থেকে নির্গত হয়। যদি দুটি ডিম্বাশয় থেকে একটি করে ডিম্বাণু একই সময়ে নির্গত হয়, তবে ওভুলেশন পিরিয়ডে তার শরীর মোট দুটি ডিম্বাণু থাকে। এ সময় মিলন হলে পুরুষের শুক্রাণু উভয় ডিম্বাণুকেই নিষিক্ত করে। এভাবেই নন আইডেন্টিক্যাল টুইন শিশুর জন্ম হয়। এসব শিশু সবসময় একই লিঙ্গের নাও হতে পারে এবং তারা দেখতে ভিন্ন হয়। প্রতি পঁয়ষট্টি জনে একজন মায়ের সাধারণ প্রক্রিয়াতেই দুটি যমজ সন্তান হতে পারে। মায়ের পরিবারে কেউ যমজ থেকে থাকলে এর সম্ভাবনা বেশি থাকে। প্রতি দশ হাজারে একজন মায়ের তিনটি যমজ সন্তান হতে পারে। চারটি যমজ সন্তান হওয়ার সম্ভাবনা সবচেয়ে কম। তবে বর্তমান সময়ে নিঃসন্তান দম্পতিদের চিকিৎসার অগ্রগতির কারণে যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বহুগুণে বেড়ে গেছে। যমজ সন্তান হওয়ার সম্ভাবনা গর্ভধারণের শুরু থেকেই বেশি বেশি শরীর খারাপ লাগতে থাকে। গর্ভাবস্থায় পেটের আয়তন স্বাভাবিক নিয়মের তুলনায় বেশি বাড়লে, পরিবারে কেউ যমজ থাকলে, চিকিৎসার মাধ্যমে নিঃসন্তান মায়েরা যখন গর্ভধারণ করে, গর্ভধারণের দু মাসের মাথায় আল্ট্রাসাউন্ড প্রক্রিয়ায় যমজ সন্তান হবে কিনা নিশ্চিত হওয়া যায়। অভিন্ন যমজ কিনা তাও এ সময় বলা যেতে পারে। না পারা গেলে পরবর্তী সময়ে আবার পরীক্ষা করিয়ে জেনে নেওয়া যায়। আপনার গর্ভে যমজ সন্তান থাকলে অতিরিক্ত সতর্ক থাকা প্রয়োজন, কেননা যমজ শিশুর জটিলতা দেখা দেওয়ার সম্ভাবনা বেশি। বিশেষত অপরিপক্ক শিশু হওয়ার একটা আশঙ্কা থেকেই যায়। অভিন্ন যমজ হলে ষোলো সপ্তাহের পর প্রতি দুই থেকে তিন সপ্তাহ অন্তর আল্ট্রাসাউন্ড করা ভালো। অভিন্ন না হলে চার সপ্তাহ অন্তর। যমজ সন্তান হলে সিজার করাটাই নিরাপদ, কিন্তু স্বাভাবিক উপায়ে সন্তানের জন্ম দিতে চাইলে ডাক্তারের পরামর্শ নিন। ডক্টরস টিপসের সমস্ত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।